ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি আঙ্গুরের চাষ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আপনাদেরকে আমি দেখাবো আঙ্গুরের কিছু ইন্ডিয়ান জাত এবং ক্রিমসন সিডলেস, থমসন, লুরাস এবং বাইকুনোর এসব জাতের কিছু চারা আমি ইন্ডিয়া থেকে এনেছি।
বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি আঙ্গুরের চাষ। এগুলো আমরা দেখব, শুনবো, পরীক্ষা নিরীক্ষা করে আগামী বছর থেকে এসব জাতগুলো আমাদের মধ্যে ছড়িয়ে দিব।
ওদের যেগুলো ওদের গাছে ধরছে, এই চারাগুলো দেখেন ওদের গাছে ধরছে, ধরা যেগুলো ধরছে ওই চারাগুলো গুটি কলমের চারাগুলো আমি এনেছি আপনাদের জন্য ইনশাল্লাহ।
এই যে জাতগুলো আমরা Ukraine, Russia, Philippines, Italy, France ইত্যাদি দেশ হচ্ছে সেসব চারাগুলো আমরা কালেকশন করছি।
এখন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে নিয়ে ফোন করে নিয়ে যেতে পারেন।
সংগ্রহ করছি, এগুলো আপনাদেরকে আমরা আগামী বছর ইনশাল্লাহ চারা দিতে পারবো।
এটা রেড গ্লোব, খুব একটু গুল জাতেরই বলা চলে।
আমরা দেখবো, পরীক্ষা নিরীক্ষা করে চাষের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপর আপনাদের মধ্যে আমরা সেসব চারাগুলো ছড়িয়ে ছিটিয়ে দিব।
এই যে দেখেন আমার চারাগুলো কত সুন্দর। এই যে ইন্ডিয়া থেকে চারাগুলো আনছি, দেখেন চারাগুলো কত সুন্দর, কত হৃষ্টপুষ্ট চারা।
ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন।
এক একটা জাত আলাদা আলাদা আছে, প্রতিটা গাছে স্টিকার লাগানো আছে। এটা দেখতেছেন, এটা সুধাকর, এই গ্রুপটাই হলো সুধাকর। এখানে যা আছে খুঁটির পাশে এই প্রতিটা চারায় তো লেখা আছে। এছাড়া আমি আবার উপরে যা প্লট আলাদা আলাদা প্লট করে প্লটের নাম লিখে রেখেছি, যাতে জাতগুলোর জাত নির্বাচনে কোনো অসুবিধা না হয়। এই দেখেন চারাগুলো আমার কত সুন্দর। এটা হলো ক্রিমসন সিডলেস, ক্রিমসন সিডলেসের জাতের চারাগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন ক্রিমসন সিডলেসের চারাগুলো কত সুন্দর, কত হৃষ্টপুষ্ট চারাগুলি। এই দেখতেছেন চারাগুলো দেখেন আলাদা আলাদা আছে, কত শক্তিশালী চারা এগুলো। এতগুলো চারা একসাথে কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ। এই চারাগুলো সব গুটি কলমের চারা এগুলো, এখানে কোনো অন্য কোনো চারা নেই। এটার অনুষ্কা, এই জাতটা হলো অনুষ্কা সিডলেস, একটু লম্বা টাইপের হয়, এটা ইন্ডিয়ান জাত। এটা হলো সুধাকর, এই যে এই গ্রুপটাই হলো সুধাকর। এটার চারাগুলো বেশ হৃষ্টপুষ্ট দেখেন, কিছু গ্রাফটিংয়ের চারা আছে, কিছু গ্রাফটিং করা আছে, আবার কিছু গুটি কলম আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে দেখতেছি, এটা হলো অনুষ্কা সিডলেস। প্রচুর পরিমাণে আঙ্গুরের চারা আছে আমাদের কাছে। এই দেখেন প্রতিটা চারা আলাদা আলাদা নাম লেখা আছে। এটা হলো লুরাস, এটা লুরাস। এই দেখেন অনুষ্কা সিডলেস ইন্ডিয়ান জাতিটা আমাদের দেশে এখনো বিক্রি হইতেছে, আপনারা দেখে থাকবেন ইনশাল্লাহ। আপনারা হয়তো দেখে থাকবেন বাজারে এই চারাগুলো বিক্রি হচ্ছে, জাতটা কিন্তু ইন্ডিয়ান, আদৌ এটা অন্য জায়গার কোনো জাত না। এটা হলো ক্রিমসন, ক্রিমসন সিডলেসের চারা এগুলো দেখতেছেন, এটা ক্রিমসন সিডলেস।
এই চারাগুলো আপনারা পাইতে পারেন খুব তাড়াতাড়ি, স্টক কিন্তু সীমিত। প্রতিটা জাতের চারা আমি 100 করে চারা এনেছি প্রতিটা জাত, তার মধ্যে আমি 4-5টা করে লাগাবো ইনশাল্লাহ। আর আপনাদেরকে দিয়ে আমি এটা প্রমাণ করতে চাই বাংলাদেশে কী পরিমাণ আঙ্গুর ধরে আপনারা এই গাছগুলো লাগাইলে আপনি বুঝতে পারবেন। কারণ আমি দেখে শুনে বুঝে তারপর ইন্ডিয়া থেকে চারাগুলো আনছি। কারণ আমি লোকাল বাংলাদেশ থেকে চারা কিনে কিন্তু আমি অনেক উল্টাপাল্টা পাইছি। আগে আমি অনেকের কাছে চারা নিয়েছি, আঙ্গুর জগতে যারা আছে প্রায় সবার কাছেই চারা নিয়েছি, কিন্তু তাদের চারা উল্টাপাল্টা হয়েছে, যার জন্য চারাগুলো সময় মতো চারাগুলোতে গাছগুলোতে ফল আসে নাই। আর যাও ফল আসছে তার জাত উল্টাপাল্টা। এটা জাতের আঙ্গুর গাছের কোনো দোষ না, ওরা উল্টাপাল্টা জাত যারা দিছে আমাকে, হ্যাঁ, এই জন্য। এই দেখেন আমি একটা প্লট নিয়েছি, এই জায়গাটা আমার, এখানে আমার আপনার 2.5 একর জায়গা আমি নিচ্ছি এটা আঙ্গুর বাগানের জন্য। এই ডাক্তার দেখাইতেছেন, এটা কিন্তু থাকবে মাঝখানেটা থাকবে কিন্তু মাঝখানে একটা পায়ে হাঁটার রাস্তা, মাঝখানে এটা পায়ে হাঁটার রাস্তা। আর যে গ্যাপটা দেখাচ্ছেন 6 ফুট, এটা থাকবে গার্ডেনের মাচা, মাচার নিচের জায়গাটুকু এটা কিন্তু থাকবে। যে আমি দেখাইতেছি হাঁটতেছি, এটা হলো নিচের জায়গা। এখানে আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ এখানে একটা সুন্দর বাগান করার ইচ্ছা আছে আমার। এই যে আমি কিছু গাছ লাগাইছি, এটা আমার নিজের বাগানের ভিডিও দেখতেছেন আপনারা। কিছু গাছ আমি লাগাইছি আমার ছাদের উপরে, বড় বড় টব এখানে মাচা করে দিচ্ছি। কিন্তু ছাদের উপরে not so sufficient. আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আপনি নিচেই করতে হবে। মাচার উপরে করছি ঠিক আছে, আছে মাচা, এরপরে এটা ছাদের উপরে করছি ঠিক আছে, কিন্তু আপনাদের দেখানোর জন্য বা নিজে দুই চারটা খাওয়ার জন্য। কিন্তু বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করতে গেলে মাটি দিয়ে করতে হবে, মাটি দিয়ে জায়গা নিয়ে করতে হবে। এই চারাগুলো দেখেন, এইসব হলো বাইকো অনুষ্কা সিডলেস, দামি দামি চারা। এই গাছগুলো প্রতিটা জাত আমি 100 করে আনছি। দেখেন এই যে গাছগুলো আমি দেখাইতেছি ধরে, এই যে দেখতেছেন, হ্যাঁ।